তারই মধ্যে আবার আর এক ঘটনা। কি ঘটনা? খড়গপুরের একটি হোটেল, সমিত মণ্ডল ভারতীয় জনতা পার্টির মেদিনীপুরের প্রার্থী অগ্নিমিত্রা পালের অত্যন্ত সহযোগিতায়, আমি বলতে চাই সহযোগিতায় কাছের মানুষ, অর্থাৎ কাছের একজন কর্মী ভারতীয় জনতা পার্টির, তার কাছ থেকে পাওয়া গেল 35 লক্ষ টাকা। বাবা, বলো কি নন্দলাল, 35 লাখ পাবে Agnimitra Pal? ওরে বাবা, তাহলে এই তো হলো ব্যাপার, অর্থাৎ টাকার লেনদেন। তার আগেও আবার আরেকজনকে ওই কালকেই উত্তরবঙ্গের একজনের কাছেও ধরা পড়েছে এই টাকা, অর্থাৎ অবৈধভাবে টাকার লেনদেন হচ্ছে। কাদের জন্য আসলো 35 লক্ষ টাকা? মেদিনীপুরের নির্বাচনটা ষষ্ঠ দফায় আছে, তার আগে টাকার খেলা, খুব টাকা হয়েছে, তাই টাকা নিয়ে এই লেনদেনের ব্যবস্থা। টাকার লেনদেন, অবৈধ টাকার লেনদেন কেন? কি করতে চান টাকা দিয়ে? কাকে কিনতে চান? আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে এটা কি ভোটের একটা ঘুঁটি হিসাবে আবার টাকার লেনদেনটাকেও ধরে নিয়েছেন? তাহলে সেই জায়গায় আমাদের তীব্র প্রতিবাদ আছে।